Hello everyone. হ্যাঁ ভাই বল। চেঞ্জ হয়েছে কিন্তু কেমন হয়েছে সেটা তো বল, মানে আমার পার্সোনালিটির সঙ্গে যাচ্ছে কি? না বোঝার কিছু নেই তো, আমি তো বলেইছি এবার আস্তে আস্তে নিজেকে একটু গ্রুম করব। অনেক দিন হয়ে গেছে, থেমে থাকা উচিত না। এনিওয়েজ, সবাইকে হ্যালো। আজকের আমার আসতে একটু লেট হয়ে গেছে, আমার 9:30টায় আসার কথা ছিল, বাট আমি একটু বেরিয়েছিলাম, তো আমার আস্তে আস্তেই 10:30 বেজে গেছে। বাট আমি দেখো একদম কিচ্ছু চেঞ্জ করিনি, জাস্ট ঢুকেছি, একটা শর্ট ভিডিও বানিয়েছি, মানে শর্টস বানিয়েছি, বানিয়ে আপলোড করেছি সবাইকে ইনফর্ম করার জন্য, দেন লাইভে চলে এসেছি। এবার চটপট করে তোমরা জয়েন করো, আমি খুব বেশিক্ষণ থাকতে পারবো না, বুঝতেই পারছো আমার এখন চেঞ্জ করব, ফ্রেশ হবো, অনেক কাজ বাকি, ঘুমোতে হবে, তো সব মিলিয়ে একটু তাড়াতাড়ি জয়েন করো সবাই। হ্যাঁ যাচ্ছে, অন্যরকম লাগছে, জীবনে ফার্স্ট টাইম এরকম ভাবে দেখছি তোকে। কেন এর আগে কখনো দেখিসনি? হ্যাঁ আমি এতটা উগ্র সাজি না, বাট স্টিল মনে হলো সাজা উচিত। বয়সের সাথে সাথে সাজটাকেও তো চেঞ্জ করতে হয়, সব বয়সে সব রকম মেকআপ তো ভালো লাগে না। দেখ এখন দেখ, দেখ এবং কেমন লাগছে সেটা বল, মানাচ্ছে কি? মাঝে মাঝে ট্রাই করা যেতে পারে।
সবাইকে হ্যালো, যারা যারা এখন লাইভটা দেখছো সবাইকে হ্যালো। গুড ইভিনিং বলার তো আর জায়গা নেই, এখন গুড নাইট বলার সময় চলে এসেছে। আজকে একটু লেট হয়ে গেছে, আমার 9:30টার সময় লাইভে আসার কথা ছিল, বাট স্টিল আমি আজকে বৌদিদের গোপন ড্রাইভার, ওয়াও, নামটা দারুণ, খুব ভালো লাগছে আপনাকে দেখতে, thank you. খাওয়া হয়েছে আপনার? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। আজকে এক জায়গায় আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেখানেই গেছিলাম, তো সেখানেই ডিনার কমপ্লিট করে এসেছি। বাট মানে জাস্ট এসেই লাইভটাই অন হয়ে গেছি, যেরকম আর কি কমিটমেন্ট করেছিলাম আমি সকালের লাইভটাতে যে আমি রাত্রিবেলা লাইভে আসবো, তো সেই ওয়াইজ আমি এসে এতটুকু নিয়ে টাইম নষ্ট করিনি, জাস্ট লাইভে চলে এসেছি। এবার লাইভটা শেষ করে দেন ফ্রেশ হবো, এই মেকআপ টেকআপ সব তুলতে হবে। যদিও মুখে যে খুব একটা বেস মেকআপ হেভি কিছু করা আছে তা নয়, কিন্তু আই মেকআপটা, লিপস্টিকটা এগুলো তুলতেই হবে, এগুলো তুলতে জান বেরিয়ে যাবে। কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো, লাইভটা কে কে দেখছো একটু কমেন্ট করে বলো। আর তার মধ্যে কেউ আমার চেনা পরিচিত বেরিয়ে যায় নাকি দেখা যাক। এই গলার হারটা কেমন লাগছে? এই শার্টটার সাথে যাচ্ছে না? হোয়াইট কালারের সঙ্গে অক্সিডাইজের যে কোনো জুয়েলারি খুব ভালো ম্যাচ করে। গেছিলাম, গেছিলাম, তোর বাবাইদা আজকে আমাকে নিয়ে একটু বেরিয়েছিল, সিক্রেট বলবো পরে ফোনে। আমার নাকটা ব্যথা হয়ে গেছে জানিস তো, নোজ পিনটা অনেকক্ষণ ধরে পড়ে রয়েছি তো, ও খুলে ফেললাম। একটু একটু আশা করি আইডিয়া করতে পারছিস, বাকিটা ফোনই হবে। তবে আজকে রাতে আর ভাই মনে হয় না ফোন করতে পারবো, কালকে কথা হবে, কালকে ফোন করব। একটা সিরিজ দেখছিলাম জানিস নেটফ্লিক্সে, the watching death বলে, দারুণ সিরিজটা। আমি এমনিতেই জম্বি মুভিজ দেখতে খুব ভালোবাসি, হেন কোনো জম্বি মুভি নেই যেটা আমি দেখিনি, এটাই শুধু বাকি রয়েছে, because এটা খুব রিসেন্ট আর কি নেটফ্লিক্সে এসেছে। এত বড় সিরিজ, এখন সিজন 2 বোধহয় দেখছি, এপিসোড 8, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না। যত দেখছি তত মানে কি বলবো, ইন্টারেস্ট সাসপেন্স সব বাড়ছে। না না, আইডিয়া করতে পারিনি সত্যি। ঠিক আছে, তাহলে একটু সাসপেন্সে থাক, কালকে বলবো।
ও বাবা, আমাকে না এই জুয়েলারিগুলো খুলতে হবে, পরার অভ্যেস নেই তো, ইচিং হচ্ছে। কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। দুজন দেখছে, কে কে দেখছো? কতজন লাইভটা জয়েন করেছিল, ছিল বেশ, স্টেও করেছিল, বাট এখন নেই। দেখো লাইভে যদি কেউ না থাকো, কেউ যদি না কথা বলো, তাহলে কিন্তু আমি লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করব না। সিক্রেট ভিউয়ার্স হয়ে দেখে, হ্যাঁ হতেই পারে। বলবে না, পরিচয় দেবে না, কি বলবো বল, দিতে হবে না। অ্যাটলিস্ট পরে তো বলতে পারে, যদি মানে আমার জান পেহচান কা কেউ হয় তো ফোন করে পরে তো বলতেই পারে, তাও বলবে না, লুকিয়ে লুকিয়ে দেখবে। হয় না যে কি চলছে খবর নেব। আর এখন তো সোশ্যাল মিডিয়া এমন হয়ে গেছে যে অর্ধেকের বেশি খবর এখান থেকেই পাওয়া যায়। এই কানেরটা দেখ, মেলা থেকে কিনেছি, রাধা কৃষ্ণ। বলছে তুই নাকেরটা খুলে দিলি আর ভিউয়ার্স চলে গেছেন। ব্যথা করছে ভাই নাকেরটা, কি করবো, অনেকক্ষণ ধরে পড়ে রয়েছি। সৌরভ মালিক লিখেছে হাই বৌদিমণি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন বাদে দেখা হলো। আজকে সকালে লাইভে এসেছিলাম, এক্সপেক্ট করেছিলাম যে অনেকে হয়তো লাইভটা জয়েন করবে, করেও ছিল, বাট তার মধ্যে চেনা পরিচিত দুজনই বেরিয়েছিল, মানে যাদের সঙ্গে আগেই আমার পরিচয় লাইভ থেকে হয়ে গেছিল। তাই এখানে তোমাকে দেখে খুব ভালো লাগলো। তুমি কেমন আছো বলো? কোন মেলা ভাই? ওই সে ওই যে কি যেন দিবাকরদার দোকানে গেছিলাম, অনেকদিন আগেই দিবাকরদার ওখানে গেছিলাম। ওর যে সামনে মাঠটা রয়েছে ওইখানে, মানে ক্লাবটা যেটা রয়েছে ওখানে মেলা হচ্ছিল। তো ওখান থেকেই কানের আরো একটা কানের পেয়ার কিনেছি। তারপরে ও এইগুলো কিনেছিলাম, এই জিনিসগুলো টুকটাক কিনেছি। সৌরভ মালিক বলছে কি করছো? কিছু করছি না, শুধু লাইভ করছি, তোমাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি, বাট স্টিল আমাকে কেউ জয়েন করছে না, কারণ আমি কমিটমেন্ট ব্রেক করেছি। আমি 9:30টার সময় আসবো বলেছিলাম, সেখানে 10:30টায় এসেছি, যার জন্য আমি কাউকে এখন পাচ্ছি না।
সৌরভ মালিক লিখেছে ভালো আছি, ব্যস্ত ছিলাম তাই লাইভে আসতে পারিনি। আমি নিজেই তো লাইভ করতে পারিনি। আমি মানে প্রায় এক সপ্তাহ কি তারও বেশি গ্যাপ দিয়ে আজকেই লাইভে এলাম। সকালবেলা একটা ছোট্ট লাইভ করেছিলাম 30 মিনিটে, আর এখন একটা লাইভ শুরু করেছি। বাট এটাও হয়তো আমি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, কারণ অনেক রাত হয়ে গেছে। প্রথমত কেউ জয়েন করছে না, জয়েন করলেও হয়তো খুব নতুন নতুন যারা আমাকে চেনে না আর চেনার হয়তো ইচ্ছেও রাখে না, যার জন্য তারা এসেই চলে যাচ্ছে। আর কারোর সঙ্গে কথাও বলতে পারছি না, একমাত্র আমার বোন আর তুমিই আমাকে কোম্পানি দিচ্ছ, তো বেশিক্ষণ হয়তো থাকবো না। আরে বৌদিমণি, কাউকে পাও না পাও আমাকে পাবে। Thank you, thank you. খুব ভালো কথা, পেলেই ভালো, ভালো লাগে না? লাইভে আসবো, গল্প করব, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে, এটার জন্যই তো লাইভ করা। আমি তো আর কোনো সেলার্স নই যে না চলো একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাবো। আমি আমার চ্যানেলে যারা আর কি সাবস্ক্রাইবার্স রয়েছে বা আমার পরিবারে যারা রয়েছে ইউটিউব পরিবারে, তাদের প্রত্যেকের সঙ্গে ইন্ডিভিজুয়ালি পরিচয় করতে চাই, আর সেই পারপাসেই আমার লাইভে আসা। বাড়িতে গিয়েছিলাম, জামাই ষষ্ঠী পড়ে নিয়েছি, ডিলিট করলে কিছু লাভ নেই, পড়ে নিয়েছি। বাড়িতে জামাই ষষ্ঠী খেতে গেছিলে তাই ব্যস্ত ছিলে। তো জামাই ষষ্ঠীতে কি কি খেলে? সৌরভ মালিককে বলছি, জামাই ষষ্ঠীতে কি খাওয়ালো শাশুড়ি মা? দেখ তিয়াশা, তোর কথা শুনে পড়ে নিচ্ছি, দেখি কোনো ম্যাজিক হয় নাকি। No magic. Sourav Mallick লিখেছে রাতে ডিনার হয়ে গেছে? হ্যাঁ, ডিনার ডান হয়ে গেছে। আজকে ডিনার করেই বসেছি, একজনের নিমন্ত্রণ ছিল, খেয়ে দিয়েই এসেছি। এখন 11 মিনিট 50 সেকেন্ড হয়েছে। আমি হয়তো আর বেশির থেকে বেশি 3 মিনিট কি 4 মিনিট মতন এই লাইভটাতে থাকবো, তারপরে আমি লাইভটা এন্ড করে দেবো, দিয়ে কালকে সকালবেলা আবার লাইভে আসবো। সুতরাং কালকে কখন আসবো না, সকালবেলা নয়, কালকে লাইভে আসতে আসতে তিনটে থেকে 4টে, আমি 1 ঘন্টা টাইম দিলাম। এর মাঝখানে আমি যে কোনো টাইমে লাইভে আসতে পারি, 3টেও হতে পারে, 3:15টেও হতে পারে, 3:30টেও হতে পারে, 3:45টেও হতে পারে, বাট আমি 4টের মধ্যেই আর কি আসবো, 3টে থেকে 4টের মধ্যেই কালকে লাইভে আসবো। যারা যারা এই ভিডিওটা এখন দেখছো বা পরে রেকর্ডিং ভিডিও যারা দেখবে, আর যারা যারা আমার লাইভে জয়েন করে আমার সঙ্গে কথা বলতে চাইবে, তারা কিন্তু কালকে 3টে থেকে 4টের মধ্যে একটু ফলো রেখো, তাহলে তোমাদের সঙ্গে লাইভে কথা হয়ে যাবে। তিয়াশা লিখেছে ভাই লোনা দিয়ে এসেছে। কোথায় এসেছে? মানে কলকাতায় চলে এসেছে ও?
সৌরভ মালিক লিখেছে জামাই ষষ্ঠীতে অনেক কিছু খেয়েছি। অনেক কিছু বলতে কি কি সেটা তো জানা হলো না, যদিও আমি জানি লিস্ট এখানে লিখতে গেলে অনেক বড় হয়ে যাবে। ওই জন্যই আজকে কিউট কিউট লাগছে, thank you. ও আমাকে জিজ্ঞেস করছিস? আচ্ছা, কোয়েশ্চেন মার্কটা আমি আর কি স্কিপ করে গেছি, দেখিনি। আমি কি করে জানবো? আমার লোনার সঙ্গে কথা হয়নি, আমি লোনাকে আর ফোন করে উঠতে পারিনি। আমি তো সেদিনকার রাত্রিবেলা ফোন করেছিলাম, পরশু দিন রাত্রিবেলা বোধহয় ফোন করেছিলাম লোনাকে, ও তো ধরলো না। সাগরকেও ফোন করেছিলাম, সাগরও ধরেনি। তারপরে আমাকে সাগর বোধহয় হোয়াটসঅ্যাপে টেক্সট করেছিল বলো বলে, আমি ওটা খুলে আর কি সিন করিনি, বাট ওপর থেকে দেখেছিলাম। কিন্তু পরে আর আমার কল করার একদম সময় হয়নি। তুই তো জানিস এখন মহাভারত চলছে, তো সেই কারণে আর কি করা হয়নি। কি একটা লিখেছিল সৌরভ মালিক, ঘাপা ঘাপ ডিলিট করে দিল। ঠিক না, এটা ঠিক না। আমি জাস্ট টেক্সটটা পড়তে গেছিলাম, ডিলিট করে দিল, চোখে বললো না। এইবারটা তুমি জিতে গেলে। যা গরম লাগছিল না আমি যখন আসছিলাম, এখন অনেকটা রিল্যাক্স, এসে নিচে আছি। বাবাইদা ওই ঘরে। বাবাইদা খুব ভালো ছেলে তো, আমি যখন লাইভ করি একদম আমাকে ডিস্টার্ব করে না। খুব ভালো ছেলে, খুব, মানে বলার কোনো অবকাশ রাখে না, এত ভালো ছেলে। এমডি বিজয় খান লিখেছে কেমন আছেন? আমি খুব ভালো আছি বিজয়, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো জানিও। প্রথমবার তোমাকে আমি কমেন্টে পেলাম, মানে লাইভে পেলাম। কোথা থেকে বলছো জানিও। আমি খুব ভালো আছি। এই বাবা, কারোর সঙ্গে ভাই তোর মহাভারতে আমি কি মন্থরার ভূমিকা পালন করলাম? না, একদম না, একদমই না। ব্যাপারটা এরকম যে যেটা হওয়ার সেটা হবে, তুই তো একটা সূত্র মাত্র।
এমডি বিজয় লিখেছে খুব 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 ভালো, দুবাই থেকে দেখছি। Thank you বিজয়, খুব ভালো লাগছে তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখছো, আমার লাইভে তুমি আজকে জয়েন করেছো, খুব ভালো লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী লাইভে যখন আমি আসবো সেই সময় তোমার সঙ্গে দেখা হয়ে যাবে। এছাড়া আমি যখন ব্লগগুলো বা শর্টসগুলো আমি আমার চ্যানেলে আপলোড করি সেগুলোও তুমি দেখতে পাবে। বাই the way, তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি যে ব্লগগুলো বানাই বা যে শর্টসগুলো বানাই, তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু সিরিয়াসলি বলবে? মানে আমাকে এখনো পর্যন্ত সেইভাবে কেউ গাইড করেনি। লাইক ভালো লাগলে বলবে যে না ভালো লাগছে, তাহলে আমি সেই যে ওয়েতে আর কি ভিডিও বানাচ্ছি আমি সেই ওয়েতেই বানাবো। বা যদি খারাপ লাগে সেক্ষেত্রে বলতে পারে যে না ভিডিওগুলো ভালো লাগছে না, ইন্টারেস্টিং নয়, এটা করলে বেটার হবে। আমি চাই তোমরা আমাকে একটু গাইড করে দাও, তাহলে তোমাদের যেরকম ভিডিও দেখতে ভালো লাগে সেরকম টাইপের ভিডিও আমি বানানোর চেষ্টা করব। আর আমি কি মানে আমি নর্মাল ডেলি ব্লগ বানাই, তো আমার ভিডিওর ওয়েটা তোমরা আশা করি আমার ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে। তো সেক্ষেত্রে আমাকে একটু গাইড করে দাও, তাহলে আমার ভিডিওগুলো বানাতে আরো সুবিধা হবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে। আমি 15 মিনিটের জন্য বলেছিলাম লাইভে আসবো, মানে 15 মিনিট বাদে 15 মিনিটের জন্য লাইভে আসবো বলেছিলাম, সেখানে অলরেডি 17 মিনিট হয়ে গেছে, আমি লাইভে কন্টিনিউ রয়েছি। বাট সিরিয়াসলি আমাকে এবার লাইভটা এন্ড করতে হবে, অনেক কাজ আছে, সেগুলো সারবো, সেরে ফ্রেশ হয়ে ঘুমোবো। কালকে সকালবেলা উঠতে হয়, মানে উঠতে হবে। ইচ্ছা আছে কালকে একটু মর্নিং ওয়াকে যাব, যদিও এটা রোজই ইচ্ছা জাগে, কিন্তু আলটিমেট খুব সকালে উঠতে পারি না। যখন উঠি বাড়িতেই একটু এক্সারসাইজ যোগা করে নিই, কিন্তু মর্নিং ওয়াকে আর যাওয়া হয় না। হ্যাঁ, তুই ফোনটাকে স্পিকারে মানে লাউডে দিয়ে রাখবি, সাইলেন্ট করে রাখিস না। আমি তাহলে যদি যাই সকালবেলা উঠে, মানে ঘুম থেকে উঠেই তোকে কল করবো, দেন তারপর আমি রেডি হব। কিন্তু ভাই তুই ওখান থেকে এখানে আসবি, আমি কিন্তু যাব না, এতটা দূর আমি যাব না। একটা কাজ করতে পারি, এই যে শান্তিনগরটা মানে ক্রস করলে যে একটা মাঠ আছে না, কি যেন মাঠ আছে, যাই হোক আমি কালকে তোকে সেটা ফোনে বলে দেবো। ওটা তোর ওখান থেকে যতটা ডিস্টেন্স, আমার এখান থেকেও ঠিক ততটাই ডিস্টেন্স, তাহলে ওখানে সেম জায়গায় মিট করে নেবো। আমি কাল শিওরলি যাব, তোরা না গেলেও যাব, আমি ডিসাইড করেছি। গুড গুড ভাই, একদম সকালবেলা মর্নিং ওয়াক করা খুব ভালো, বাট একা একা করবি বোর লাগবে না? হুম।
তো চলো, 11টা বাজতে 10, 10টা 49 বাজে। বেরালে ঠিক বন্ধু পেয়ে যাব। ওয়াও, তাহলে তো ভালোই। মানে আমার তো সার্কেলে এরকম কেউ নেই যে নাকি মর্নিং ওয়াকে আমি বেরোবো আর তাকে পেয়ে যাব, সব কটা ল্যাদখোর। আর নতুন করে বন্ধু আমার মনে হয় না আর হবে। ওই মর্নিং ওয়াকে গেলে অনেকের সাথে আলাপ পরিচয় হয়ে যায়, এটা ঠিক কথা। যদি পার্টিকুলার কোনো জায়গায় গিয়ে তুই মেনটেন করে আর কি মর্নিং ওয়াকটা করিস, সেক্ষেত্রে ওখানে অনেকই চেনা পরিচিত হয়ে যায়। ফার্স্ট ডে হয়তো একটু প্রবলেম হবে, কিন্তু আস্তে আস্তে অনেকের সঙ্গে পরিচয় হয়ে যায়, এটা ঠিক। তো অল the best কালকে তোর মর্নিং ওয়াকের জন্য। আর আমি যদি যেতে পারি আমি ডেফিনেটলি তোকে ঘুম থেকে উঠে কল করব। আর গাইস, যারা যারা লাইভটা এখন দেখছো প্রত্যেককেই বলছি, লাইভটা আমি এখানে এন্ড করছি, অনেকটা রাত হয়ে গেছে। আর কালকের যেমনটা বললাম দুপুরে 3টে থেকে 4টের মধ্যে আবার লাইভে আসবো। যারা যারা আজকে নতুন আসো লাইভে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কালকে দেখা হয়ে যাবে যখন লাইভে আসবো। ওকে ফোন করিস, আমি 5টায় বেরোবো। 5টায় বেরোবি? তোর মাথা খারাপ আছে নাকি? ঘুমাস না রাত্রিবেলা, বলছে 5টায় বেরোবো। আমি 5টা সাড়ে 5টার সময় হয়তো ঘুম থেকেই উঠবো, 6টায় বেরোবো। 5টায় আবার কেউ বেরোয়? আর 6টার সময় অত রোদ থাকে না, মোটামুটি একটা মেঘলা মেঘলা ওয়েদারই হয়ে থাকে। 5টায় বেরোতে পারবো না ভাই। তাহলে তুই বেরিয়ে যাস, আমি বেরোনোর পর তোকে যদি বেরোই তাহলে বাইরে গিয়ে তোকে জয়েন করে নেবো। তোমার কিছু ভিডিওতে গিয়ে লাইক করে আসলাম, thank you. Comment করো প্লিজ, কমেন্ট শেয়ারও করো, ভালো লাগবে। তাহলে কোন কোন ভিডিওগুলো তুমি দেখছো সেটাও বুঝতে পারবো। আর কালকে আমি লাইভে আসবো দুপুরবেলা 3টে থেকে 4টে নাগাদ। সবাই কিন্তু কালকে লাইভে জয়েন করে যাও, তাহলে কথা হবে। ওকে ওকে, ডান তিয়াশা ডান। চ আজকে তাহলে সবাইকে টাটা, আমি লাইভটা এখানেই শেষ করছি। দেখ এখন শেষ করছি, এখন আস্তে আস্তে সবাই জয়েন করছে। আর এতক্ষণ আমি কন্টিনিউ করছিলাম, তখন আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এরকম হচ্ছে, তবে স্টিল চারজন দেখছে, তার মধ্যে মনে হচ্ছে একটা আমার বরই। যাই হোক, আজকে লাইভটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকের লাইভে। আর আমার ভিডিওগুলো আমি যেরকম দিতে মানে দিচ্ছি সেরকম দিতে থাকবো। সবাই ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে পাশে থেকো। সবাইকে অনেক অনেক thank you, good night, শুভরাত্রি, ভালো থেকো, টাটা টাটা।